এমন না যে সবসময় বড় কিছু পরিবর্তন করতে হবে, অনেক সময় ছোট ছোট জিনিস দিয়ে ঘরটাকে পরিবর্তন করলে নতুনের মতো মনে হয়।
আসসালামু
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আমি নওশিন, নতুন আরেকটা ডেইলি ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। এ কোথা থেকে আজকের ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ঘরের কর্নারটা নিয়ে আমি সবসময় একটু এক্সট্রাই ভাবি, যতই ব্যস্ততা থাকুক না কেন রাতে বা সকালে যখনই ঘরে ঢুকি যেন একটা সফট কোজি ফিল পাই। সুন্দর ল্যাম্প শেডটা আমি নিয়েছিলাম নোর স্পেস থেকে, পেজটা আমি ক্যাপশনে ট্যাগ করে দিব। খুবই সিম্পল ডিজাইনের আমি একটা ল্যাম্পশেড নিয়েছি, বাট দেখতে খুবই ক্লাসি লাগছে, তাই না? আর এটা লাইটটা পুরো রুমটাকে ওয়ার্ম করে দেয়।
আমি
আমার বেডের সাইডে রেখে দিলাম, আর দেখেন ঘরের লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেল।
ওনাদের
পেজে কিন্তু আরো অনেক অনেক ধরনের ডিজাইন আছে, আপনারা চাইলে চেক করতে পারেন।
বেডরুম
সাজিয়ে চলে আসলাম সকালে নাস্তা বানাতে। আজকে ফাঁকিবাজি নাস্তা, ভাত ভাজা করছি।
ছি
নাস্তাটা রেডি করতে করতে আপনাদের সাথে নতুন আরেকটা জিনিস এবং মজার একটা জিনিস শেয়ার করব। অনেস্টলি বলতে আমসত্ত্বের আচারের ক্যাটাগরিতে এত প্রিমিয়াম প্যাকেজিং আমি আগে কখনো কোনো পেজে দেখিনি। এটা আমি নিয়েছি fresh and fit food page থেকে, আমি ক্যাপশনে ওনাদের পেজটা ট্যাগ করে দেবো। এই সফট মিষ্টি আমসত্ত্বটা ওনাদের পেজের একটা বেস্ট আইটেম। তো বের করতে করতে কয়টা যে খেয়ে ফেলেছি হিসেব কাছে টেস্টটা খুবই ভালো লেগেছে।
আমার নেই
আর যেহেতু এটা হাইজেনিক, ক্লিনলি প্রিপেয়ার, তাই বাচ্চাদের কাছে এটা খুব পছন্দ হবে আর তারা খুব মজা করে খাবে। আপনারা অবশ্যই একবার হলে অর্ডার করে এটা নিয়ে ট্রাই করে দেখবেন, খেয়ে আমাকে জানাবেন। পেজটা তো আমার ক্যাপশনে মেনশন করে দেওয়াই থাকবে, ওখানে গিয়ে আপনারা অর্ডার করে ফেলতে পারবেন।
আর
ওনাদের পেজে আরো অনেক অনেক ধরনের আচার আছে, যারা আচার লাভার অবশ্যই পেজটা ভিজিট করবেন। আর হ্যাঁ, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার নাস্তাটা রেডি হয়ে যাচ্ছে। ফ্রিজে কিছু ভেজিটেবল ছিল আগে থেকেই কাট করা, তো তার জন্য আমার সুবিধা হয়েছে। একটু ক্যাপসিকাম, গাজর, তারপর ডিম, সসেজ এগুলো অ্যাড করে দিয়েছি। রাতের লেফট ওভার ভাত ছিল, ওটা দিয়ে করলাম। আর আমার হাজব্যান্ডকে একটা জাস্ট সাথে ডিম পোস্ট করে দিব। আমি এমনিতেই করব মাঝে মাঝে সকালবেলা, বিশেষ করে এই ওয়েদারে, মানে শীতের সময় সকাল সকাল আমার এরকম ভাত ভাজা খেতে বেশি ভালো লাগে।
আর।
সাথে চাটাও করে নিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।